আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের কাজ মোটামুটি অনেকখানি আগাইছে। আমরা যেভাবে শুরু করছিলাম, শুরুতে যে ভিডিওগুলো দিছিলাম ওইটা দেখছেন যে শোরুমের কি অবস্থা ছিল। এটা টোটালি সম্পূর্ণ নতুন সেট আপ, নতুন একটা পজিশন, এখানে সব কাজ করা লাগতেছে। আমরা পেছন দিক থেকে শুরু করছি, আমাদের পেছনের দিকের স্টিকারগুলো মোটামুটি শেষ, এখন সামনেরগুলো অনেকটাই বাকি। আর গাড়ির কালেকশন আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। তো ফুল সেট আপ হওয়ার পরে সব কালেকশনগুলো পাবেন। দেখতেছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কালেকশন আছে এবং সবগুলা ব্র্যান্ডেরই গাড়ি আছে। বিশেষ করে REVOO গাড়িগুলো এখন আমাদের কাছে পাবেন। REVOO সবগুলা গাড়ি আমাদের কাছে পাবেন, যতগুলো মডেল আছে। আর আমাদের কাছে গ্রিন টাইগারেরও গাড়ি আছে, যেটা Titan, ওদের সবচেয়ে হট মডেল, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। আইমা আছে, আইমার সবগুলা মডেল আছে আমাদের কাছে পাবেন। এবং সেই সাথে সালিডা, ইকো মোটর সব গাড়ি আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। তো যারা ইলেকট্রিক স্কুটার খুঁজতেছিলেন দোহার নবাবগঞ্জের ভেতরে বা সারা বাংলাদেশের ভেতর থেকেই, কোনো সমস্যা নাই, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমাদের নতুন ঠিকানাটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে আমাদের মেইন রোড, এই পাশে হচ্ছে জয়পাড়া ক্লিনিক, এটা হচ্ছে মেইন রোড পশ্চিম পাশ, জয়পাড়া ক্লিনিকের পাশে, এটা হচ্ছে লটাখোলা জয়পাড়া যে মেইন রোড আছে ওইখানে, দোহার ঢাকা, জয়পাড়া দোহার ঢাকা আমাদের ঠিকানা। তো আপনারা আমাদের এইখানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওই নাম্বারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মোটামুটি এখনকার মতো আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।